আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি পুরাতন গাড়ির রিসেল ভিডিও নিয়ে আপনাদের সামনে। Swaraj nine six zero F E, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড স্বরাজ কোম্পানির সবচেয়ে বড় গাড়ি। এর উপরে স্বরাজের আর কোনো গাড়ি নেই। Swaraj nine six zero F E sixty ক্যাটাগরির সিক্সটি হর্স পাওয়ারের একটি গাড়ি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন মালিকের দেওয়া নাম্বারে। আপনারা মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে শুনে বসে দরদাম করে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটির ওভারঅল কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির চাকার বিট কন্ডিশন প্রায় ফিফটি পার্সেন্টের মতো আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক লোকেশনে এসে দেখে শুনে তারপর মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করতে পারবেন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল। গাড়িটি দুই হাজার সতেরো সালের মডেল। ইঞ্জিন ও রোটার বিক্রয় করা হবে। এর সাথে আপনারা চুয়ান্ন ব্লেডের মাহিন্দ্রা মাস্কিউ রোটার সহ বিক্রয় করা হবে। আপনারা যারা কম দামে ভালো মানের গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। গাড়িটির চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবার বলছি, গাড়িটির চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা এবং গাড়ির লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর। আপনারা যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তারা অনায়াসে গাড়িটি এসে দেখে শুনে দরদাম করে গাড়িটি মহাজন পক্ষের সাথে কথা বলে গাড়িটি ক্রয় করতে পারবেন। আর যারা আমার এই চ্যানেল পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তারা বিজ্ঞাপন দেওয়া দাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার গাড়ি ক্রয় বিক্রয় করতে আমরা সহযোগিতা করব। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।